Hello guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ, আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকের এই ভিডিও messenger অ্যাপের উপরে। তো আমি আজকে সকালে হঠাৎ যখন messenger অ্যাপটি খুলেছি তো আমার সামনে একটা নূতন একটা এস এম এস আকারে একটা জিনিস আমার কাছে শো হচ্ছে। তো আমি messenger অ্যাপটিকে এখান থেকে ওপেন করছি, আপনারা দেখতে থাকুন। messenger অ্যাপটিকে যখনই এখানে ওপেন করেছি এখানে একটি লেখা আসছে। লেখাটি কি? Set away set up a way to access your chat history. আর এখানে একটা পিন ক্রিয়েট করতে বলছে। কি জিনিসটা আমি ঠিক আপনাদেরকে বলবো, এখানে আপনারা কেন বা পিন ক্রিয়েট করবে বা এই আপডেটটি আপনারা কোথা থেকে পাবেন। এটা একটা মেসেঞ্জারের একটা বড় আপডেট। তো সর্বপ্রথমে আমরা পিন কিভাবে সেট করব। পিন সেট করার জন্য ক্রিয়েট এ পিন নিচে লেখা আছে, ক্রিয়েট এ পিনের উপরে এখানে আপনারা ক্লিক করবেন। ক্রিয়েট এ পিনের উপরে এখানে ক্রিয়েট এ পিনের উপরে ক্লিক করার পর এখানে একটা ছয় ডিজিটের একটা পিন দিতে বলছে। তার আগে একটা কথা বলে নেই, আপনাদের মনে হয়তো প্রশ্ন উঠতে পারে যে আমরা পিনটা দেবো কেন। হ্যাঁ বন্ধুরা, এই কারণেই আপনারা পিনটা দেবেন। ধরো এখানে আপনি একটা ছয় ডিজিটের পিন দিয়ে রেখেছেন, এইবারে আপনার ফেসবুকটা অন্য কোনো ফোনে লগ ইন করছেন, লগ ইন করে সেই ফোনের মেসেঞ্জারে এই মেসেঞ্জারটাকে লগ ইন করতে যাচ্ছেন। তখন আপনি যখনই লগ ইন করতে যাবেন অন্য ফোনে বা অন্য কোনো ডিভাইসে আপনার messenger লগ ইন করতে যাবেন, তখন আপনার এই পিনটি আপনার কাছ থেকে তখন চাওয়া হবে। ধরো সাপোজ আমি একটা কথা এখানে বলে দিচ্ছি, এই যে বন্ধুরা আমি একটা ফোন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফোনটা, সাপোজ মনে করেন এই ফোনটায় আমি আমার যে ফোনটা থেকে ক্যামেরা করছি এই ফোনটা থেকে আমার ফেসবুকটা এই ফোনে নিয়ে যাব। তো এই ফোনে যখন আমি ফেসবুকটা নিয়ে যাব, তো তখন আমি এই ফোনে ফেসবুকটা নিয়ে যাওয়ার পর এই ফোনের মেসেঞ্জারেও এই ফেসবুকের মেসেঞ্জারটা লগ ইন করতে যাব। যখন এই মেসেঞ্জারটা লগ ইন করতে যাব তখন আমার এই সিক্স ডিজিটের পিনটা তখন এই ফোনে চাওয়া হবে। তো এটাই ছিল, তো হয়তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলো আমরা পিনটা কিভাবে সেট করতে হয় সেটা আমরা দেখে আসি। তো পিন সেট করার জন্য আপনারা যেরকমভাবে আমি ক্রিয়েট এ পিনের উপরে ক্লিক করেছি, এবার এখানে আপনারা একটা পিন দেবে। তো পিনটি আমি আমার পিনটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পিনটি দিয়ে দেবেন। তো চলো আমি পিনটি দিচ্ছি। তো আমি আমার পিনটি দিচ্ছি। তো যে পিনটি দিয়েছেন ফের একই পিন ফের ফের একবার দিবেন। তো এখানে চাচ্ছে যে কনফার্ম your pin, তো একই পিন ফের একবার দিতে হবে এখানে আপনাদের। তো আমি ফের দিচ্ছি পিনটি। তো পিনটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে, আপনারা একটু ওয়েট করবেন। এই দেখতে পাচ্ছেন আমার এখানে একটা এটা খুলে গিয়েছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এই আপডেটটা যারা যারা এখনও পাননি তারা কীভাবে এই আপডেটটি পাবেন, তারা এখান থেকে কেটে গিয়ে সর্বপ্রথমে আপনারা আপনাদের প্লে স্টোর অ্যাপটির মধ্যে ওপেন হয়ে যাবেন। প্লে স্টোর অ্যাপটির মধ্যে ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ দিয়ে দেবেন messenger বলে।
আপনার এখানে একটু messenger messenger লিখে এখানে একটু সার্চ দিয়ে দেবে। তো আমি এখানে messenger লিখে সার্চ দিয়ে দিয়েছি। messenger লিখে সার্চ দেওয়ার পরে এই যে আপডেট বলে যে চিহ্নটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপডেটটি দিয়ে নেবেন। তাহলে আপনার ফোনে এই মেসেঞ্জারটি ঠিক এরকম ইন্টারফেসে আপনার সামনে শো করবেন এবং আপনি তখন পিনটা ক্রিয়েট করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওয়ে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনি সবার আগে পেয়ে যান। তো না, এই ছিল আজকের আমার ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও আসা না পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।